আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। মুন্সি ব্লগে আপনাদেরকে স্বাগতম। আমি জিয়াদ হাসান আপনাদের মাঝে রয়েছি। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম একটি আকর্ষণীয় জায়গা। জায়গাটির লোকেশন হলো গাজীপুর সিটি কর্পোরেশন 18 নং ওয়ার্ড বারিয়ালি মৌজায়। 30 ফিট সোলিং রাস্তা এবং তিন রাস্তার মাথা থেকে 50 গজ দূরে আমাদের জায়গাটা দেখতে পাচ্ছেন। 20 ফিট একটা রাস্তা, 20 ফিট রাস্তা দিয়ে আমাদের জায়গা পর্যন্ত। আমাদের জায়গা থেকে দুই পাশেই রাস্তা রয়েছে। রাস্তাগুলো দেখতে পাচ্ছেন, আশেপাশের পরিবেশ খুব সুন্দর একটা পরিবেশ। আমাদের এই এলাকাটা সম্পূর্ণ আবাসিক এলাকা। খুব ঘনবসতি, আশেপাশে প্রাকৃতিক মনোরম পরিবেশ। আমাদের জায়গার পাশেই দেখতে পাচ্ছেন একটা বড় খেলার মাঠ রয়েছে। মাঠের পাশ দিয়ে আমাদের জায়গাটা, আমি আপনাদেরকে জায়গাটা নিয়ে যাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন সাবমার্সিবল বসানো, এটার এই পাশ থেকে 20 ফিট একটা রাস্তা, 20 ফিট রাস্তা দিয়ে ভিতরে আমাদের জায়গাটা। এই যে দেখতে পাচ্ছেন আমাদের জায়গাটা 4 কাঠা সমপরিমাণে একটি জায়গা। জায়গাটা বিক্রি করা হবে একদম স্কোয়ার শেপে, 4 কাঠা সমপরিমাণে একটি জায়গা। চারদিক দিয়ে বাউন্ডারি করা রয়েছে, একদম উঁচু জায়গা, আপনাদের কোনো মাটি ভরাট করতে হবে না। দেখতে পাচ্ছেন আপনারা চাইলে এখনই বাড়ি করতে পারবেন। আর আমাদের এইদিকে বাড়ার খুব চাহিদা, কারণ আমাদের যে এরিয়াটা, এই এরিয়ায় অনেকগুলো গার্মেন্টস প্রতিষ্ঠান রয়েছে। এই গার্মেন্টস প্রতিষ্ঠানের যে শ্রমিকগুলো আছে এগুলা সব এদিকেই বসবাস করে। তো দেখা যায় রুমের অনেক ডিমান্ড থাকে। আপনারা যদি এই জায়গাটা নিয়ে বাড়ি করেন বা ফ্ল্যাট করেন, খুব দ্রুত ভাড়া হয়ে যাবে। একদম উঁচু জায়গা, এখনই কাজ করার মতো। আমাদের এই জায়গার কাগজপাতি সম্পূর্ণ আপডেট করা আছে, আপনারা চাইলে যাচাই বাছাই করে নিতে পারবেন। জায়গাটা 12 লক্ষ টাকা কাঠা বিক্রি করা হবে। আপনারা যারা নিতে আগ্রহী আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনে বা ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে নিতে পারবেন। আমাদের এই জায়গাটা দুই পাশ থেকে রাস্তা পেয়েছে, এই বাউন্ডারির পাশে একটা রাস্তা রয়েছে, 20 ফিট একটা রাস্তা।
যে দেখতে পাচ্ছেন রাস্তাটা, এই পাশ দিয়ে একটা রাস্তা, এই রাস্তা থেকেই আমাদের এই জায়গাটা। আপনারা যারা নিতে আগ্রহী আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনে বা ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, সরাসরি এসে যোগাযোগ করে নিতে পারবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম।